Hello everyone, welcome back to my video. So guys, আজকের ভিডিওতে আমরা আবারও ট্রেজার লিংকের সেই এপিক বক্সটা ওপেন করব। লাস্ট টাইম আমরা 25টা স্পিন নিয়ে স্পিন করতে নামছিলাম, বাট ওই 25টা স্পিনে আমরা একটা সিঙ্গেল এপিকও পাই নাই। ওকে, সো আজকে আবার আমরা নিয়ে আসছি 34টা স্পিন নিয়ে। সো দেখা যাক আজকের ভিডিওতে আমরা আমাদের কোনো টার্গেট কার্ড ডান করতে পারি কিনা। সো যারা যারা এখনো ভিডিওটিকে লাইক করে দিন, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন এরকম প্যাক ওপেনিং ভিডিও অথবা যে কোনো ভিডিও দেখার জন্য। তো চলুন বেশি দেরি না করে প্যাক ওপেনিং এ যাওয়া যাক। ওকে, সো গাইস, এই হচ্ছে আমাদের সেই ট্রেজার লিংকের এপিক বক্স, সেটা আপনারা দেখছেনই। লাস্ট টাইম আমরা 25টা স্পিন করছি, দেখতে পাচ্ছেন এখানে 25টা প্লেয়ার বের করা আছে অলরেডি। সো ওই 25টা স্পিনে আমরা কিছুই পাই নাই। সো আজকের ভিডিওতে আমরা আবার চলে আসি স্পিন করার জন্য। সো লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে মেবি আমার টার্গেট বলিনি, আমার টার্গেট কোনগুলা। সো আমাদের টার্গেট হচ্ছে লোথার ম্যাথুয়াস তো ভাই টার্গেটে থাকবেই, সেকেন্ড জর্জিও কিয়েলিনি, এটা তো ভাই সবার টার্গেট ভাই, ঠিক আছে? যতজন এই ট্রেজার লিঙ্কের বক্সটা দেখছে সবার টার্গেট হচ্ছে জর্জিও কিয়েলিনি, কজ মারাত্মক লেভেলের একটা ডিস্ট্রয়ার কার্ড, ঠিক আছে? দেন ভাই এই দুটো হচ্ছে আমাদের মেইন টার্গেট। বাকি যে তিনটা এপিক কার্ড আছে ওই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা দিলেও চলবে অ্যান্ড না দিলেও চলবে। সো দেখা যাক আমরা এই 34টা স্পিনে আমাদের কোনো এপিক কার্ড ডান করতে পারি কিনা। আর আমরা একটু প্লেয়ারগুলোর মধ্যে ক্লিক করে নিই যাতে কোনামি বুঝে যে এই প্লেয়ারগুলো আমাদের লাগবে ভাই। এটা কোনো ট্রিক না, জাস্ট নর্মালি ভাই, আমি জানি না, অনেকেরই দেখছি এরকম করতে দেয়, এরকম করে করে অনেকে পাওয়া যায়। সো এই জন্য আমরাও ওই পন্থা অবলম্বন করতেছি। ওকে, সো একটু ক্লিক করি গাইস, ঠিক আছে? একটু ইয়া কইরা নেই, পাইলে পাইতেও পারি। ওকে, সো আমরা প্রথম স্পিন করতে যেতেছি, 3 2 1 let's go. প্রথমে সিঙ্গেল স্পিন করলাম একটা। ওকে, সিঙ্গেল স্পিনে কিচ্ছু পাই নাই, স্কিপ। কোনো হাইলাইট কার্ড না দিলে হয়েছে ভাই, ঠিক আছে? আমার নর্মালি 3 স্টার 4 স্টার দেখ, বাট কোনো হাইলাইট কার্ড যাতে আগে আগে না দিয়া দেয়। Okay, so second single spin, দেখা যাক কিছু পাই কিনা। ওকে, আমরা এই স্পিনেও কিচ্ছু পাই নাই গাইজ। একটু ক্লিক ফ্লিক কইরা নেই আমরা। ওকে, লথার ম্যাথুয়াস ভাই, এটা তো আমার লাগবেই ভাই। আর সেকেন্ডলি হচ্ছে জর্জিও খিলিনি। সো দেখা যাক কোনো একটা আমরা পাই কিনা। সো আমরা করতে চাইতেছি 10-এর স্পিন, 3 2 1 let's go. দেখা যাক কিছু দেয় নাই। প্লিজ কোনো হাইলাইট কার্ড না দিলে হয়েছে, মারা দেখ আমার অসুবিধা নাই, বাট কোনো প্রকার কোনো হাইলাইট কার্ড চাই না। ওকে, নাইস, কোনো হাইলাইট কার্ড দেয় নাই। ওকে, সো আমরা আরেকটা সিঙ্গেল স্পিন করতেছি, 3 2 1 অ্যান্ড গো। দেখা যাক। ওকে, কিচ্ছু দেয় নাই। ওকে, 4 স্টার কার্ড। সো আমরা আরেকটা এখন 10-এর স্পিন করবো, তার আগে আরেকটু ক্লিক ক্লিক মাইরা নিই ভাই, দেখা যাক কিছু দেয় কিনা। Lothar Matthaus, Giorgio Chiellini. Okay, 3 2 1, 10-এর স্পিন ভাই, কিছু একটা দে ভাই, একটা তো দেওয়া উচিত। আরে ভাই একটা তো দেওয়া উচিত ভাই অ্যাটলিস্ট ইয়ার।
অ্যাটলিস্ট একটা দেওয়া উচিত ইয়ার ভাই। কোনো হাইলাইট কার্ড দেয় না যেটা ভালো কথা, বাট একটা এপিক কার্ড তো ভাই। Last single spin. ওকে, এই লাস্ট সিঙ্গেল স্পিনও আমাদের কিচ্ছু দেয় নাই ভাই। লাস্ট টাইমও আমি এই অ্যাকাউন্টে, মানে এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট, লাস্ট টাইমও আমি আমার এই অ্যাকাউন্টে ট্রেজার লিঙ্ক বক্সে কোনো এপিক পাই নাই, বাট এইবারও ভাই এটা কেমন কথা ভাই, একটা এপিক অ্যাটলিস্ট দেওয়া উচিত ভাই। এদিকে আমার মাত্র দুইটা, হ্যাঁ দুইটা হাইলাইট কার্ড দিছে, ঠিক আছে, আর বাকি জাস্ট এগুলো আর কিচ্ছু দেয় নাই, ঠিক আছে। উপরের রো থেকে বা নিচের রো থেকে, মানে 2 নম্বর রো থেকে কিচ্ছু দেয় নাই, একটা কিছু দেওয়া উচিত অ্যাটলিস্ট ব্রো। লাস্ট 10-এর স্পিন, 3 2 1। জানি কিছু দিবে না, বাট তাও ভাই মাইনা দিই, দেখা যাক। ওকে, সিএফ বারবাটভ, যাক অ্যাটলিস্ট আমাদেরকে দিছে ভাই, এটাই কিন্তু অনেক ভাই, ঠিক আছে। অ্যাটলিস্ট কিছু একটা দিছে, কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া ভালো। কুছ না মিলনে সে কুছ মিলনা আচ্ছা হ্যায় গাইস। সো ওকে, একটা হাইলাইট কার্ডও দিয়ে দিচ্ছে সাথে। সো নাইস ভাই, আমরা আমাদের সেকেন্ড অ্যাকাউন্টে, অর্থাৎ এটা আমাদের সবচেয়ে লাকিয়েস্ট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমরা একটা এপিক কার্ড পাইছি বারবাটভ, অ্যান্ড একটা হাইলাইট কার্ডও পেয়ে গেছি। টোটাল 3টা হাইলাইট কার্ড অ্যান্ড একটা এপিক কার্ড পাইছি আমরা টোটাল 59টা বা 60টা স্পিনে। ওকে, সো এখন আমি আপনাদেরকে শোনাই একটা মজার কাহিনী। মজার কাহিনী কি? মজার কাহিনী হচ্ছে যে আপনারা সবাই জানেন ভাই আমার মেইন অ্যাকাউন্ট কত আনলাকি, বাট আমার মেইন অ্যাকাউন্টে গতবার আমি 2টা এপিক পাইছিলাম ট্রেজার লিঙ্ক বক্সে, বাট এইবার আমি টোটাল তিনটা এপিক পাইছি আমার মেইন অ্যাকাউন্টে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই। সো গাইস দেখতেই পাইতেছেন এই হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। আমার মেইন অ্যাকাউন্টে আমি টোটাল 3টা কার্ড পাইছি। প্রথমটা হচ্ছে এই যে বোজান, এটা এসএস পজিশনে দেখতে পাইতেছেন। সেকেন্ডটা হচ্ছে সিএমএফ পজিশনে দেখতে পাইতেছেন ডোনাডোনি। অ্যান্ড থার্ড যে কার্ডটা আমরা পাইছি সেটা হচ্ছে সিবিতে, আপনারা দেখতেই পাইতেছেন মারাত্মক লেভেলের ডেস্ট্রয়ার একটা কার্ড জর্জিও কিয়েলিনি। এটাই আমার টার্গেট কার্ড ছিল ভাই এই প্যাকের মধ্যে, অ্যান্ড আমরা ফাইনালি এই কার্ডটা আমাদের মেইন অ্যাকাউন্টে পাইছি। বাট আমি ভাবছিলাম যে আমার সেকেন্ড অ্যাকাউন্টে আমি পাবো, বাট মেইন অ্যাকাউন্টে অর্থাৎ আমাদের সবচেয়ে আনলাকি অ্যাকাউন্টে আমরা আমাদের মেইন টার্গেটগুলো পাইয়া গেছি। ওকে, সো এর থেকে ভালো কিছু আর কিছু হইতে পারে না। এখন আপনারা আমার প্রশ্ন করতে পারেন যে ভাই তুই তাহলে ভিডিওটা কেন করস নাই, তুই যে এপিকটা পাইছোস তুই ভিডিওটা কেন করলি না? এখন দেখেন আমার মেইন অ্যাকাউন্টটা আনলাকি, আমি জানি এটা, ঠিক আছে, আপনারাও জানেন, যারা যারা আমার পুরান পুরান ভিডিও দেখছেন আপনারা সবাই জানেন। ওকে, সো আমি মনে করছি ভাই আমারে কোনো বার কোনো এপিক দিব না, কজ ভাই আমারে সবসময় ফ্রিতে কোনো এপিক দেয় না, ঠিক আছে। বাট যখন আমি স্পিনটা করছি, লাইক যখন আমার কাছে 25টা স্পিন ছিল প্রথম সপ্তাহে, আমি মজায় মজায় জাস্ট একটা সিঙ্গেল স্পিন করে দিছি, অ্যান্ড ওই সিঙ্গেল স্পিনে প্রথম স্পিনে আমারে ডোনাডোনির কার্ডটা দিয়ে দিছে, ঠিক আছে। দেন আমি 25টা স্পিন পুরা করি, 25টা স্পিনে জাস্ট একটা এপিক দিছি, সেটা হচ্ছে ডোনাডোনি। দেন যখন 34টা স্পিন আমি আবার কালেক্ট করছি, ওই সময় আমি ভাবছি যে আমার কোনো এপিক দিবে না। ওকে, আমি এই অ্যাকাউন্টে যেমনি স্পিন করছি ওই অ্যাকাউন্টেও সেম ভাবে স্পিন করছি। ওকে, কোনোবারে কোনো এপিক দেয় নাই। আমি ধরে নিছি ঠিক আছে, ভিডিও ভিডিও করে লাভ নাই। আমি ভিডিও করছিলামও, আমি শুরুও করছিলাম, আমি অফ করে দিয়েছি যখন আমি কোনো এপিক পাই নাই। বাট লাস্ট 10-এর স্পিনে আমি একটা ব্ল্যাক অ্যানিমেশন পাই ভাই। একটা ব্ল্যাক অ্যানিমেশনে এই বোজানের কার্ডটা আর কিরেনের কার্ডটা, আমার তো মাথা মুথা হ্যাং যে আমি এটা করলাম কি। আমি ভিডিওটা অফ যদি না করতাম আজকে ভাই আমার এই দিনটা দেখতে হইতো না। আজকে আমি ওই ভিডিওটা দিতে পারতাম আর আপনার কাছে ভালো লাগতো। বাট ভাই কিসমত ভাই, এটা কিসমত কয়। যাই হোক ভাই, সেই কথা বলে লাভ নাই ভাই। আমরা আমাদের সেকেন্ড অ্যাকাউন্টে একটা এপিক পাইছি। এন্ড গাইজ এই প্যাক ওপেনিং কিন্তু এখানে শেষ না ভাই, আমার আরো কিছু অ্যাকাউন্ট আছে। আমি ভাবতেছি ওই সব অ্যাকাউন্টেও আমি স্পিনগুলো কালেক্ট করবো এন্ড স্পিন মাইরে আপনাদের জন্য আরো কিছু ভিডিও নিয়ে আসবো ভাবতেছি এগুলা, কজ আপনারা প্যাক ওপেনিং ভিডিও একটু বেশি যেহেতু দেখতে পছন্দ করেন, ঠিক আছে? সো আপনাদের জন্য এই প্যাক ওপেনিং ভিডিও নিয়ে আসা এটা আমার দায়িত্ব, ওকে? তো যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।